কি
বসে খাও, এই যে জল দিয়েছে, বসে খাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্য রকম, যেটা খুবই একটা অমানবিকতার গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। আমাদের যে পাশের বাড়ি, সেই পাশের বাড়িরই ঘটনা। সেখানে একজন মহিলা থাকেন, যিনি এখন অর্ধ উন্মাদ। তার স্বামী তাকে ত্যাগ করে অন্য এক স্ত্রীকে নিয়ে সংসার করছে এবং সুখে শান্তিতেই রয়েছে। আর এই ঘটনার ঘটেছে ষোলো থেকে সতেরো বছর আগে। আর এই ষোলো বছর ধরেই এই পাগলিনী মহিলা এখানে ওখানে এর ওর বাড়ি কাজ করে বা একরকম ভিক্ষা করেই নিজের পেট চালাচ্ছে। তো আজকে আমার হঠাৎ করে মনে হলো যে এই বিষয়ে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, যদি কোনো একটা উপকার হয় ওনার। উনি একদিন, দুদিন, তিন দিন, চার দিন পর্যন্ত উপোসও থাকেন, আমাদের পাশের বাড়িতেই থাকেন, কিন্তু কখনো কারো কাছে খাবারও চেয়ে খায় না, না কাজ করে। আমার মা অনেক সময় ওনাকে ডেকে এনে জোর জবরদস্তি করে খাওয়ান, কিন্তু কাজও এখন করতে চায় না, কারণ ওনার শরীরও দুর্বল হয়ে গিয়েছে। আর এর পেছনে যে ঘটনাটা রয়েছে, ওনার এই পরিস্থিতির পেছনে, তার জন্য একমাত্র দায়ী তার স্বামী এবং শ্বশুর শাশুড়ি। তার স্বামী তাকে বাংলাদেশ থেকে বিয়ে করে ইন্ডিয়ায় নিয়ে চলে আসে। তার স্বামী একজন হিন্দু ধর্মের মানুষ এবং তিনি একজন ইসলাম ধর্মের মানুষ। এবং এখানে আসার পর তাদের একটি সন্তান হয়, মেয়ে সন্তান। এর কিছু বছর পর আরেকটি মেয়ে সন্তান হয়। এই দুটো মেয়ে সন্তান জন্মায়। তারপরও তার স্বামী তাকে এভাবে ফেলে রেখে চলে যায়, অন্য এক মহিলাকে নিয়ে সংসার করছে সুখে শান্তিতে। এবং তাতে মদত রয়েছে তার শ্বশুর শাশুড়ির, যারা কিনা তাকে মুসলিম বলে বিভিন্ন রকমভাবে অত্যাচার করেছে, এর আগেও শুনেছি। আমরা এখানে এসেছি ওনাদের বাড়ি করার সাত আট বছর পর, কিন্তু পনেরো থেকে ষোলো বছর ধরে উনি এইভাবেই উন্মাদভাবে জীবন কাটাচ্ছেন এবং তার স্বামী কোনো রকম কোনো দায়িত্ব তার নেয়নি। তার স্বামীর এখানে জায়গা রয়েছে, আর জায়গায় একটা ছোট্ট ঘর রয়েছে। সেই ঘরে, ভাঙাচোরা ঘরে কিভাবে এই ঝড় ঝঞ্ঝার দিনে উনি এত বছর ধরে জীবন কাটাচ্ছেন। এমনকি তার শ্বশুর শাশুড়ি এসে একবার খোঁজও নেয় না যে সে কি করছে।
আর তার যে মেয়ে রয়েছে, বড় মেয়ের অলরেডি বিয়ে হয়ে গিয়েছে। একবার শুনেছিলাম তার মেয়ে এসেছিল এখানে, কিন্তু কি করেছে আমরা জানি না, এসে দেখে চলে গিয়েছে। এরা কীরকম অমানবিক আর পাশবিক, এটা ভেবেই অবাক লাগে। তো আমার মা আজকে ওনাকে ডাকতে গিয়েছে, খেতে খেতে ডাকতে গিয়েছে। তো খেতে আসবেন উনি, আমি আপনাদেরকে দেখাবো। আর আমি চাই আপনারা এই ভিডিওটা দেখুন এবং তার আমি সমস্ত ডিটেলস নেব। তাকে যদি তার বাবা মায়ের কাছে বা ভাই বোনের কাছে পাঠানো যায় কোনোভাবে, আপনারা অবশ্যই সাহায্য করবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন কাইন্ডলি, এইটুকুই আমার অনুরোধ আপনাদের কাছে। তো চলুন উনি আসুক, তারপর আমি আপনাদের দেখাবো। তোমার নাম কি
আমার নাম, আমার তো আমি তো গরিব সুলতান গরিব
বলো? তোমার নাম কি
সুলতান না টাকা পয়সা না গরিব সুলতান
কাকি বলো? তোমার নাম কি?
কে নয়ন নেই,
নয়ন।
নয়ন
তোমার বাড়ি কোথায় ছিল?
বাড়ি বাড়ি দিই ও বাংলা বাড়ি
আগের নাম, আগে বাংলাদেশে
আগে কোথায় ছিল?
আগাও নাই ছিল বাড়ি ওই দূর
বাংলাদেশের কোথায় ছিল?
বাংলাদেশ অনেক দূর,
কোথায়
নাম বলো,
বাংলাদেশে তোরা চিনবি অনেক দূর তো।
বলো না শুনি।
শুনে কি করবি?
লোকে যে তোমাকে দেখবে, দেখে তারপরে তোমাকে বাংলাদেশে পাঠাবে।
সরম সরম
গোবিন্দ এসে নিবে।
চলবে না।
গোবিন্দ তোমাকে বিয়ে করে নিয়ে এসেছিল না এখানে বাংলাদেশ থেকে?
গোবিন্দ তো আয় না, খায় না,
গোবিন্দ থাকে না তোমার সাথে?
গোবিন্দ ফালাই গেছে কতদিন হয়েছে?
আয় না তো, খায় না মেলা মেলা দিন, পাঁচ বছর পাঁচ ছয় বছর তো হইবই,
কয় পনেরো বছর বেশি? পনেরো।
পাঁচ ছ বছর না, অনেক বছর হয়েছে।
অনেক
লাবণী বড় হয়ে গেল। তোমার দুইটা মেয়ে না? কটা মেয়ে তোমার?
খাইতে পারতে না,
দুইটা মেয়ে রাইখে তোমাকে পাঠাবে।
তোমার কটা মেয়ে?
কষ্ট কি কয়টা মেয়ে আমার কাছ তো নাই, খায় না, চিনি না, হেও তো আয় না, তুই যাস না।
কোথায় থাকে ওরা? কোথায় থাকে?
হেরা যে কোথায় থাকে হেও তো জানি না, হেরা তো খোঁজ খবরই নেই। লেখা
তোমার স্বামীর নাম কি?
স্বামীর না এখন কোনো
জোরে বলো।
স্বামীর না, স্বামী নাই, দুই থায় না দেশের মধ্যে আয় না।
কি ছিল তোমার স্বামীর নাম?
গোবিন্দ দেই,
গোবিন্দ।
গোবিন্দ দেই আগে ছিল, এখন না, মেলা আগে, অনেক আগে বলে তোরা
এখন তোমাকে ফেলে রেখে চলে গেছে।
হেরা তো নাই, খায় না, আই তো না,
খাওয়া পড়া দেয় তোমাকে?
না খাওয়াও না পড়াও না,
ভাঙা বাড়িতে থাকো।
খবরও তো দেয় না, দেয় না,
আর গোবিন্দ কি বিয়ে করেছে এখন একটা?
কোথায় না।
গোবিন্দ কি তোমাকে ফেলে রেখে বিয়ে করছে?
আর একজন আছে দেখি গোবিন্দ,
ও বিয়ে করতে
ও, আরেকটা বাচ্চা হয়েছে ওদের।
মেয়ে দুইটা বাচ্চা, হে তো দুই মেয়ে আর একজন আর সুন্দর
তুমি এখন
তুই গরিবা
তুমি এখন কি করো?
তুমি এখন কিভাবে চলো?
চল মেয়েদের কালকে কাজ করলাম, পরশু দিন কাজ করলাম, হ্যাঁ আগের দিনও কাজ করছি।
কোথায় কাজ করছো?
মানুষের ফের মানুষ গরিব না।
মানুষের বাসায় বাড়িতে কাজ করো?
হুম, খাওয়ার নিগেও না কাজ করি।
টাকা দেয় তোমাকে?
এই যে কালকে করলি, পরশু দিন করছি, কাল সকালে করছি।
টাকা দেয়?
তাহা যা দেয় তাই, আমি কইও না চাইও না। হেরা যা দেয় আমি চাই না কই।
কত টাকা দেয়? কত টাকা দেয়?
কতটা পাঁচটা দশটা কাম করি আগে এখন হেরা যা দেয় তাই আমি চাই না কই।
না, আমি তোমাকে দশ টাকা দিলাম আর বাদ দিব খেতে।
তাহলে হেরা বললো
দশ টাকা দেয়া, ভাত খেয়ে যাও। তুই তো এইভাবেই চলিস বল।
চল এখন কেমনে চলবো তা
স্বামীর নাম বল, স্বামীর নাম বল তো।
তুমি কি চাও গোবিন্দ তোমাকে ফিরিয়ে নেক? হ্যাঁ,
ফিরে নেবো কেমনে? এই যে চলতেও তো পারি না, পারে না এখন পাওয়া যায়
স্বামীর নামটা ভালো করে বলো তো একটু,
তখন
বলো
গরিবের না চলবে তা না।
কাকি, ও কাকি বলো স্বামীর নাম।
স্বামীর নাম আর স্বামী তো এখানে আয় না থায় না ছিল না, কি করবো না
তোমাকে কি বাংলাদেশ থেকে ভাগিয়ে নিয়ে এসছে? হ্যাঁ, বাংলাদেশ থেকে কি বিয়ে করে পালিয়ে নিয়ে এসেছিল?
পালাই নিয়ে এসে এখন তার দেয় না, হন না চালায় না।
তোমার নামটা বলো আগে ভালো করে।
নয়ন
নয়ন কি?
আগে তো বল্লভ ছিল, এখন তো বল্লভ আগে ছিল বল্লভ।
মেয়েবেলায় কি ছিল তোমার নাম?
মেয়েবেলায় নয়ন, ডাক নাম নয়নই।
সারনেম কি ছিল? টাইটেল কি ছিল?
মেয়ে মধ্যে থাকে আক্তার,
নয়নতারা আক্তার।
নয়ন আক্তার।
তোমার বাবার নাম কি?
বাবার নাম, বাবার নাম বারেক তালুকদার। এ বাংলাদেশ এই দেশে না, ওরা বললো না।
বাড়ি কোথায় ছিল বলো? বাড়ি কোথায় ছিল?
বাড়ি ছিল হে বাংলাদেশ সরই গ্রাম, সরই গ্রামের নাম সরই,
সরই, সরই গ্রাম, জেলা
জেলা ঝালকাঠি, থানা নলছিটি।
ঝালকাঠি, থানা
হ্যাঁ বাংলাদেশ থানা নলছিটি, জেলা ঝালকাঠি।
কি?
থানা নলসি, বাংলাদেশের তো থানা নলছিটি, জেলা ঝালকাঠি।
তোমার কয় ভাই বোন ছিল?
অনেক ভাই বোন,
অনেক ভাই বোন। তুমি মুসলিম ছিলে?
পাঁচ পাঁচজন, তুমি বড় ভাই একটা, ভাই ছোট ছোট
তুমি মুসলিম ছিলে? আর হিন্দু ছেলে, হিন্দু হিন্দু ছেলেকে বিয়ে করে চলে আসছিলা?
চলে এসে এনে তো গেছে গা, তো দেখে না না কে। আগে তো অল্প বয়স ছিল, আগে কি ঠিক পেয়েছি, এখন তো ঠিক পেয়েছি। বুড়ো কয়দিন নতুন নতুন কয়দিন তাই
কত বছর সংসার করছো ওর সাথে? কয় বছর?
অনেক, তাও তো অনেক বছর সংসার করছি আগে, এখন না।
পাঁচ ছয় বছর।
এত আগে করছি, এখন না, মেলা আগে অনেক আগে।
তুমি কি এখন তোমার বাবা মার কাছে ফিরে যেতে চাও?
যামু কি বলে, গাড়িতে গেলে ভাড়া লাগবে, এমনি তো কেউ নেবে না।
যদি ওরা নিয়ে যায় তোমাকে?
যাইতে পারি একা
যদি ওরা নিয়ে যায়?
কে নেবে? তিন দিন লাগে যাইতে,
আমরা যদি পাঠাই?
পাঠাইলে তো টাহা লাগে, মানুষ লাগে, তা যাওয়া যায়?
আমরা টাকা দিয়ে পাঠাবো, তুমি যাবা?
এত হয়তো বুঝবে না।
যাবা?
জামু কেমনে? হ্যাঁ এই যে টাহাই ছিল না, এই দিল দশ টাকা।
এখন ভাত খাবা?
হ্যাঁ খাবি কি করে, তো খাইলি না।
খাও, ওই যে মা ভাত দিচ্ছে, এখানে বসে খাও।
এরকম যাম
কতদিন না খেয়ে থাকো তুমি?
কাজ করছি কয়দিন কাজ করছি, কালকে সকাল কাজ করছি, পরশু দিন করছি, এর আগের দিন করছি। মানে খাইবে খাবারও যাই কাজ করে পরে খাবার খায়।
কাজ করলেই খাওয়া মিলে, না হলে খাওয়া মিলে না।
হ্যাঁ কয়দিন এর আগে তো করছি, কালকে তো করলি, পরশু দিন করছো, হ্যাঁ আগের দিনও করছো।
বাটি এরকম কর, গড়তে কোনো মাঝখানে।
হ্যাঁ শোনা একটা হারা দেখবি, শোনা দেখতাম
এই যে ওনাকে আমরা এখন খাবার দিলাম। উনি আমাদের পাশের বাড়িতেই থাকেন, কাকি বলে ডাকি। ছোটবেলায় খুব ভালো ছিল দেখেছি আমরা, কিন্তু এখন স্বামীর দুঃখে পাগল হয়ে গেছে আর সবসময় স্বামীর নাম জপতে থাকে। তোমরা ওনাকে একটু হেল্প করো, পারলে শেয়ার করো এই ভিডিওটা। আর ওনার যে বাংলাদেশে বাড়ি আছে সেই বাড়িতে যেন উনি যেতে পারে তার একটা ব্যবস্থা আমরা করব, যদি তোমরা সাহায্য করো। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো।
প্লিজ তোমরা সবাই অসহায় বোনটার জন্য দু মিনিট টাইম দাও, আর দয়া করে সবাই ভিডিওটা দেখো।
বল
আর ও যেন বিপদ থেকে রক্ষা হতে পারে, ওকে যেন ওর স্বামী হয় ঘুরিয়ে নেয়, আর না হয় ওর বাবার বাড়ির লোক ওকে ঘুরিয়ে নেয়। তোমরা ভিডিওটা শেয়ার করো।
কি
বসে খাও, এই যে জল দিয়েছে, বসে খাও।
কথা খোঁজ খবর নাই,
এখন গোবিন্দ কোথায় থাকে
জানি না তো, দেশে কাতেই নাই, খোঁজ খবর নাই।
জানো না? এখানে তো দর্জির দোকান করে নাকি মার্কেটে?
ওরা তো এখন যে কোথায় করে দোকানদারি হেও জানি যাস না, এই যে কাম না তেমন যাস না না
তুমি কি চাও গোবিন্দ শাস্তি হোক?
চলবি কেন, কিন্তু চলতে পারি না। শাস্তি তো আমার নেই সব শুনে আছে।
শাস্তি হোক চাও? হ্যাঁ চাও না? গোবিন্দর সাথে সংসার করতে চাও?
খাইবো করে কথা কথা ওরা তো সংসার করবো কেমনে? গোবিন্দ আরেকজন আছে নি, দুই মেয়ে।
গোবিন্দ আরেকজন আছে, দুই মেয়ে আবার তার, তোমাকে ঠকাইলো তাহলে গোবিন্দ।
হুম হুম
তো গোবিন্দ শাস্তি চাও না?
সবই তো
শাস্তি চাও না?
নিজে কোথায় খায় হেও তো জানি, শাস্তি কষ্ট তো আমার হইতেছে না।
শাস্তির কষ্ট তোমার হচ্ছে। তোমাকে বাড়িতে কি হাঁড়ি পাতিল কিছু আছে? থাকার জায়গা আছে?
না হারে ভিতরে নাই, চুলা টুলা নাই,
বিছানা আছে?
রান্না খাইছি, রান্না খাওয়া নাই,
বিছানা?
দিছে না ওই যে যা আছে
কারেন্টও তো নেই।
না
কেউ অত্যাচার করে বাড়িতে?
না
আগে করতো?
এখন করে না
আচ্ছা ঠিক আছে, এখন তুমি খাও।
আগে।